কেউ যদি আরাফার দিন জুলহিজ্জার নয় তারিখে শ্যাম পালন করে তাহলে তার বিগত এক বছর আগেও পরে দুই বছরের পাপ ক্ষমা করা হবে আব হরায়রা রাজিয়াহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন মামিন ইয়েওমিন আক্সারা আই উত্তেক আল্লাহ ফি আফদান মিনান্না রে আরাফা পৃথিবীতে এমন কোনো দিন নাই যে দিন আল্লাহ তালা অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন আরাফার দিনে যত মুক্তি দেন আমরা আরাফার দিনে শ্রেয়াম পালন করি আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত রাসূলসুল্লাহ সাল্লাম বলেছেন আরাফার দিন শ্যাম পালন করলে আগে এক বছর পরে এক বছর দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন আরাফার দিন যত মানুষ জাহান নাম থেকে মুক্তি পায় পৃথিবীতে বছরে আর কোন দিন নেই যে দিন মানুষ তত জাহান নাম থেকে মুক্তি পায় মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছিলাম এই পর্যন্ত আলোচনা রেখে যে জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত টানা ধারাবাহিকভাবে নফল শ্যাম পালনের আমাদের অভ্যাসী হতে হবে আমি সোয়াবের জিয়াল্লাহ তালান তার পিতার মধ্যস্থতায় তার দাদা হতে বলেন যে রাসুল সাল্লাল্লাহ আলিস সাল্লাম বলেছেন খাইরুদ্দোয়া এদুয়াইমে আরাফা। আরাফার দিনের দুয়া সবচেয়ে উত্তম দুয়া অ খায়রোমা কুলদো আনা পৃথিবীতে সবচেয়ে উত্তম দুয়া যে দুয়া আমি বলেছি অ লাম্বিয়া মিনকাবলি যে দুয়া পৃথিবীতে সকল নবী বলেছেন সে দোয়া সে জিকির হলো লা লাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরিক আলাহু লাহুল মুলক আলাহুল হেমদ অহো আলা কুল্লি শাইন কদিন স্বাভাবিকভাবে বলতে থাকা তবে বোখারির হাদিসে এসেছে দৈনন্দিন হিসাবে কেউ যদি প্রত্যেক দিন একশো বার বলে তাহলে সে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না তাকে সবচেয়ে সম্মানী করা হবে এ কথা রসুল সাল্লি সাল্লাম বলেন যখন তিনি একশো বারের কথা বলেন তবে রাসুল সাল্লাম যখন আরাফার দিন হিসাব করে বলেছেন তখন তিনি একশো বারের কথা বলেননি যখন মানুষ জিকির হিসাবে একশো বার বলার চেষ্টা করবে তা বলতে পারে তবে স্বাভাবিকভাবে যে যা পারে যে যত পারে যখন পারে বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই তিনি এক অদ্বিতীয় তার কোনো শরিক নেই লাহুল মুলক ও হামদ অহ আলাকুল্ল সাইন কদির প্রশংসা তার রাজত্ব তার সর্বশক্তিমান তিনি রাসুল সাল্লি সাল্লাম সবচেয়ে উত্তম দোয়া যা নিজে বলেছেন সবচেয়ে উত্তম দোয়া যা পৃথিবীর সকল নবীগণ বলেছেন যারা ফারদিনের উত্তম দোয়া বলে ঘোষণা দিয়েছেন তা আমরা বাছাই করে নিব বলে মনে করছি